নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও স্বাগতম জানাই আমার চ্যানেলে। আজ আমি তোমাদের জন্য এনেছি এমন একটি গল্প যার প্রতিটি মুহূর্তে আছে জীবন বদলে দেওয়ার শক্তি। এক গুরু ও এক শিষ্যের তিনটি প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক রহস্যময় ঘটনার ভিতরে। তাই শেষ পর্যন্ত শোনো, কারণ শেষটা তোমাদেরকে থমকে দেবে। অনেক বছর আগে পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকা এক আশ্রমে বাস করতেন এক জ্ঞানী গুরু। একদিন তার সবচেয়ে কৌতূহলী শিষ্য অর্ঘ্য গভীর দুশ্চিন্তায় ভোরেই গুরুর কাছে এসে দাঁড়ালো। অর্ঘ্য বলল, গুরুদেব, আমার তিনটি প্রশ্নের উত্তর দিন। প্রশ্ন ১, কে কার ভাগ্যে খায়? প্রশ্ন ২, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কে? আর প্রশ্ন ৩, যে কথা দিয়ে কথা রাখে না তার পরিণতি কী? গুরু শান্ত হাসলেন, উত্তর তো দেবই, কিন্তু গল্পের মাধ্যমে। আমার সঙ্গে চলো। গুরু ও শিষ্য গভীর বনের পথে হাঁটতে লাগলেন। হঠাৎ তারা দেখলেন এক আহত হরিণ গাছের নিচে লুটিয়ে আছে। দূরে এক ক্ষুধার্ত বাঘ তাকিয়ে আছে তাকে গিলে খাওয়ার জন্য। অর্ঘ্য ভয় পেয়ে গুরুর পিছনে দাঁড়ালো, কিন্তু তখনই আশ্চর্য ঘটনা ঘটে। এক কাঠুরে দৌড়ে এসে বাঘটাকে তাড়িয়ে দিল। হরিণ বেঁচে গেল। অর্ঘ্য বিস্মিত। গুরু বললেন, দেখলে অর্ঘ্য, বাঘের ভাগ্যে ছিল হরিণ, কিন্তু কাঠুরের ভাগ্যে ছিল বাঘকে তাড়ানো। যে যার ভাগ্যে আছে সেটাই পায়। তুমি যতই চেষ্টা করো, কারো ভাগ্যের ভাত কেউ খেতে পারে না। গুরু এবার অর্ঘ্যকে নিয়ে গেলেন একটা নির্জন উপত্যকার দিকে। সেখানে এক মহিলাকে দেখা গেল, এক হাতে ছোট বাচ্চাকে আঁকড়ে ধরে আর এক হাতে নদী থেকে জল তুলে কাঁধে রাখছেন। মুখে ক্লান্তি, চোখে জেদ। অর্ঘ্য জিজ্ঞেস করল, গুরুদেব, ইনি কি করছেন? গুরু চুপচাপ দাঁড়িয়ে রইলেন। হঠাৎ দেখা গেল নদীর ওপার থেকে পাহাড় ধসে পড়তে শুরু করেছে। মানুষ চারিদিকে দৌড়াচ্ছে, কিন্তু সেই মহিলা নিজের বাচ্চাকে বুকে চেপে এক মুহূর্ত দেরি না করে অন্য কারো শিশুকে ধরে টেনে নিরাপদ জায়গায় নিয়ে গেল। সবাই দৌড়ে পালিয়েছে, কিন্তু সে নিজের সন্তান অন্যের সন্তান দুইজনকেই বাঁচাতে ছুটে গেল। গুরু আসতে বললেন, অর্ঘ্য, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হলো ভালোবাসা। যে ভালোবাসে তার সাহস পাহাড় ভাঙতে পারে, আর যে ভালোবাসে না তার শক্তি শুধু দেখানোর জিনিস। অর্ঘ্য হতভম্ব হয়ে মহিলার দিকে তাকিয়ে রইল।
পাহাড় ধসে পড়ছে, কিন্তু মা দুটো শিশুকে বুকে চেপে দাঁড়িয়ে আছে মৃত্যুকে সামনে রেখে। গুরু বললেন, তরবারি, আগুন, ঝড় এসব শক্তিশালী নয়। যে হৃদয়ে নিঃস্বার্থ ভালোবাসা আছে, তার শক্তি পৃথিবীর কোনো শক্তি মাপতে পারে না। গুরু এবার অর্ঘ্যকে নিয়ে গেলেন পাহাড়ের পেছনে একটি পুরনো মৃত গ্রামে। সেখানে ঘর আছে, গাছ আছে, পথ আছে, কিন্তু মানুষ নেই। অর্ঘ্য অবাক হয়ে জিজ্ঞেস করল, গুরুদেব, এই গ্রাম ধ্বংস হয়ে গেল কোন দুর্যোগে? আগুন, যুদ্ধ? গুরু মাথা নেড়ে বললেন, না অর্ঘ্য, এই গ্রাম ধ্বংস হয়েছে একটিমাত্র ভাঙা প্রতিশ্রুতির কারণে। অর্ঘ্য হতভম্ব। গুরু বললেন, এই গ্রামের মানুষ একসময় খুব সুখে ছিল। তাদের নেতা রাঘব অসাধারণ সাহসী, সৎ, সবার আপনজন। সেদিন বর্ষার আগে নদী ফুলে উঠল। সবাই ভয় পেল যে এবার বাঁধ ভেঙে গ্রাম ডুবে যাবে। তখন রাঘব সবাইকে প্রতিশ্রুতি দিল, আমি নিজের প্রাণ দিয়ে হলেও বাঁধকে রক্ষা করব। গ্রামের একটা ঘরও ডুববে না। মানুষ তাকে বিশ্বাস করল, কারণ রাঘব কখনো কথা ভাঙেনি। অর্ঘ্য বলল, তাহলে কি হলো গুরুদেব? গুরু নিঃশ্বাস নিয়ে বললেন, দিন রাত বৃষ্টি চলল। এক সময় বাঁধ ফেটে যেতে শুরু করলো। লোকজন রাঘবকে ডাকলো, কিন্তু রাঘব গ্রাম ছেড়ে পালিয়ে গেল, কারণ সে নিজের জীবন নিয়ে ভয় পেয়েছিল। অর্ঘ্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। গুরু বললেন, মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলো, নিজেরাই যতটা সম্ভব চেষ্টা করলো, কিন্তু শেষ পর্যন্ত বাঁধ ভেঙে গেল। পুরো গ্রাম ডুবে গেল। সবাই প্রাণে বাঁচলেও তাদের ঘরবাড়ি, জমি, ফসল সব শেষ। আর সবচেয়ে বড় ক্ষতি কি জানো অর্ঘ্য? লক্ষ মানুষ মিলে গড়া বিশ্বাস একজন মানুষ ধ্বংস করে দিল। তারপর গুরু গাছের গুড়ির উপর বসে বললেন, রাঘব পরে ফিরে এসেছিল, কিন্তু কেউ তার মুখের দিকে তাকায়নি। মানুষ তাকে শত্রু মনে করেনি, তাকে অস্তিত্বহীন ভাবতে শুরু করেছিল। যে প্রতিশ্রুতি রাখতে পারে না, তার অস্তিত্বও মানুষের চোখে মুছে যায়। গুরু এবার অর্ঘ্যের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, অর্ঘ্য, প্রতিশ্রুতি ভাঙা শাস্তি মৃত্যুর থেকেও কঠিন। মানুষ তোমাকে ঘৃণা করে না, তারা তোমাকে গণনায় রাখে না। যে প্রতিশ্রুতি রাখে না, সে বেঁচে থেকেও অবাস্তব হয়ে যায়।
অর্ঘ্য শিউরে উঠল। প্রতিশ্রুতি ভাঙা কারো ক্ষতি করে, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হয় নিজের পরিচয়ে। মানুষ ভুলে যায়, ক্ষমা করে, কিন্তু বিশ্বাস হারালে সব শেষ। বিশ্বাস একবার গেলে মানুষ তোমাকে মৃত্যু দেয় না, তারা তোমাকে উপেক্ষা করে, আর উপেক্ষা হলো সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। গুরু ফিরে যেতে যেতে বললেন, অর্ঘ্য, মনে রেখো, ভাগ্যের নিজের নিয়ম আছে, শক্তি থাকে মন মানসে, আর প্রতিশ্রুতি হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। অর্ঘ্য গুরুদেবের পা স্পর্শ করে বলল, গুরুদেব, আজ আমি নতুন করে জন্ম নিলাম। বন্ধুরা, গল্পটি যদি তোমাদের মন ছুঁয়ে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের লাইকের প্রতিটি আলো আমাকে আরও নতুন গল্প শোনাতে শক্তি দেয়। আবার ফিরে আসবো আরও একটি হৃদয় ছোঁয়া কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থেকো, জ্ঞানময় থেকো।